যাও যাও যাও, ভিতরে যাও। তোমরা ক্লাসে বসিয়ে দেবে এখন, ওগুলো পকেটে রাখো। বিসমিল্লাহ, যাও যাও যাও, ছোট বড় মিলে দাও। যাও, তোমরা ক্লাসে চলে যাও। হামিম নিচে যাও, যাও, তোমরা ক্লাসে যাও, দ্বিতীয় শ্রেণী ক্লাসে যাও। এই লাইনে দাঁড়াও, লাইনে দাও। উঠো উঠো। এই জোর পরে সবাই চলে আসতে বলবেন, জোর পরে ছাত্র, এই জোর পরে সবাই চলে আসবা, ধারাবাহিক ক্লাস চলবে আমাদের। যাও দাঁড়াও, যাও ক্লাসে যাও তোমরা, যাও যাও ক্লাসে যাও, পরে খাইও। জি এখন
যাওয়া আসা করাই লাগতেছে।
যাও, আসো আসো আসো, যাও এগিয়ে যাও, যাও ধরে যাও, তুমি নিচে যাও। হামিম তুই এখানে কি লেগা? হামিম কেন এখানে তুমি? ওদের এদেরকে ভিতরে ঢুকে দেন না তাড়াতাড়ি, জুতা নিয়ে, এরা জুতা হাতে নিয়ে ভিতরে উঠে যাক। তিনটা করে দিলে হইতো মনে হয় না, তিনটা করে দিলে দেওয়া যাইতো।
ক্লাস আছে, ক্লাস আছে।
তিনটা করে দেওয়া যাইতো। এই জুতা হাতে নাও, তোমরা জুতা হাতে নিয়ে উপরে উঠে যাও, জুতা তোমাদের হলে উপরে উঠো, আর মানুষের হলে রাখি যাও। শেষ দাও, তোমার দুইটা নাও, হয়েছে।